আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে বুলিয়ান অ্যালজেব্রা আর বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী যখন লজিক ফাংশন সরলীকরণ করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে তো এটাকে আমরা সরল করে ছোট করব কিভাবে। এটা কিন্তু অনেক সহজ। এটা আমার বিশ বিশতম অঙ্ক। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করি এক একটা ক্লাসে এক দুই মিনিটের জন্য, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। কারণ ক্লাস বেশি লম্বা হলে শিক্ষার্থীরা বোরিং ফিল করে, সেজন্য আমি এক দুই মিনিটে আলোচনা করার চেষ্টা করি। এখন এটা যদি সরল করতে চায়, প্রথমে এই মাঝখানে গুণ আছে এবং এই অংশটুকু ব্র্যাকেট, এই অংশটুকু ব্র্যাকেট, তো ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য আমরা এই দুটো অংশ গুণ করে একসাথে করতে পারি। যেমন এ দ্বারা প্রথমে এই দুটো গুণ করব, আবার বি দ্বারা এই দুটো গুণ করব। তো সমাধান করি, এ আর এ নট গুণ করলে হয় এ ইন্টু এ নট, আবার এটার মান কিন্তু জিরো হয়, এ ইন্টু এ নট মানে কিন্তু জিরো। এই যে আমি এখানে সহায় বিশেষ করে মৌলিক উপপাদ্যটা লিখে রেখেছি, এটার মান কিন্তু জিরো পাবো। তাহলে এ কে নট দ্বারা গুণ করলে A into A not পেলাম, প্লাস এই এ কে বি not দ্বারা গুণ করলে হবে A into B not, plus আবার এই বি দ্বারাও এই দুটো গুণ করব, বি কে এ নট দ্বারা গুণ করলে হবে এ not be, plus B K B not দ্বারা গুণ করলে হবে বি ইন্টু বি not. আবার বলছি লক্ষ্য করি, এইটাকে এই দুটো দুইটা দ্বারা গুণ করে এটা পেয়েছি, এইটাকে এই দুটো দ্বারা গুণ করে এটা পেয়েছি, গুণ করে আমরা এখানে লিখেছি সাজিয়ে, ফলে কি ব্র্যাকেট তুলে দিয়েছি। এখন এ ইন্টু এ নট সমান যদি জিরো হয়, বি ইন্টু বি not সমানও কিন্তু জিরো হবে। অ্যান্ড অপারেশনের বুলিয়ান যে অ্যান্ড অপারেশনের মৌলিক উপপাদ্য রয়েছে, সেখানে বলা আছে এ ইন্টু এ নট সমান জিরো হয়। কেন জিরো হয় পূর্বে আমি ব্যাখ্যা দিয়েছি। তো যাই হোক, এটার মান যদি জিরো হয় তাহলে এটার মানও জিরো, আবার এটার মানও জিরো। তাহলে এটার মান লিখলাম জিরো, যোগ এখানে যা আছে লিখে রাখলাম, যোগ এখানে যা আছে লিখে রাখলাম, যোগ এটার মানও কিন্তু জিরো। তো জিরো তো জিরোই, জিরোর সাথে তো এগুলো যোগ করলে এগুলাই হবে। তাই আমরা এখন এই দুটো উত্তর হবে A B not plus A not B, এটা উত্তর। তবে একটা কথা আছে, এইটার কিন্তু একটা যৌগিক উপপাদ্য রয়েছে, তাই না? এইটার সমতুল্য, এটা হচ্ছে মৌলিক লজিক গেট দ্বারা এক্স অর গেট এর সূত্র, তাই না? আর এক্স অর গেট এইভাবে আমরা লিখতে পারি, এই যে এ এক্স অর বি, অর্থাৎ এইটা সমান সূত্র কিন্তু এইটা, এটা সমান এটা বিভাজন উপপাদ্য রয়েছে, সেখানে দেখেছি এ এক্স অর বি সমান A not B plus A B not, অথবা আমরা যারা এক্স নর গেট শিখেছি সেখানে দেখেছি এটা সমান এটা অথবা এটা সমান এইটা হয় কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটা পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। একুশ নাম্বার অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।